প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঝর্ণা। ঝর্ণার বিয়ে হয়েছিল, কিন্তু এক বছরের মধ্যে তার সংসারটা ভেঙে যায়। এর মধ্যে তিনি বাচ্চা কাচ্চা নেয়নি, কারণ বিয়ের পরপরে দেখে স্বামী সাংসারিক না, স্বামী একটু উল্টাপাল্টা করে বা একটু টেক কেয়ারিং না। তো সেটা বুঝে ঝর্ণা চিন্তা করেছে স্বামী যদি ঠিক হয় তারপর হয়তো সন্তান নেবে। তো ঝর্ণা গরিব হলেও বুদ্ধিমান আছে, তো সন্তান নেয়নি। কিন্তু হঠাৎ করে ঝর্ণা দেখতে পায় তার কথাই সত্যি হলো। এক বছরের মাথায় ঝর্ণাকে তার স্বামী ডিভোর্স দেয়, অন্য একটা মেয়েকে বিয়ে করে। তো ঝর্ণা খুব কষ্ট পায়। ঝর্ণা কখনো কল্পনা করেনি যে তার স্বামী তাকে অন্তত ডিভোর্স দিবে, হয়তো কষ্ট দিবে কিন্তু পাশেই রাখবে। তো যাই হোক, কী করা, ঝর্ণা এখন তার পরিবারের কাছে এসে পড়েছে। তার মধ্যে তার পরিবারের বাবা নেই, তার মা আছে। তো তার একটা ভাই ছিল, বিয়ে করে আলাদা হয়ে গেছে, তাদের কোনো খোঁজ খবর নেয় না। তো ঝর্ণা এখন চাচ্ছে যদি কোনো বিবাহিত বয়স্ক পুরুষ ঝর্ণাকে বিয়ে শাদী করতে চায়, ঝর্ণা বিয়ে শাদী করতে রাজি আছে। ঝর্ণার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যদি তার বউ বাচ্চা থাকে, তার বয়স যদি চল্লিশ পঞ্চাশও হয়, তারপরও কোনো সমস্যা নেই। তো দর্শক, এই ছিল ঝর্ণা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।